সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলে ভালো আছো। আমাদের বার্ষিক পরীক্ষার আজ আমরা একটু অরিজিনাল প্রশ্ন দেখব ডিজিটাল প্রযুক্তি বিষয়ক। তো প্রশ্নটি আমি শুধু তোমাদের কাছে দেখাবো এবং তোমরা এটা একটু নোট করে নেবে। আমি বেশি কথা বলবো না এখানে, কারণ এটা তোমাদের দেখার বিষয় এবং তোমরা উত্তরও তোমাদের নিজেদেরই করতে হবে। আর যদি কারো কোনো প্রশ্নের সংক্ষিপ্ত ধরনের প্রশ্নের উত্তরের সমস্যা হয় তো আমাকে কমেন্টসে জানাইও, আমি অ্যান্সার দিয়ে দেবো। আর আরেকটি বিষয় আমি সবসময় তোমাদেরকে যেটা বলি, তোমরা কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছো তাদের কাছে আহ্বান থাকবে যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, এবং তোমাদের প্রত্যেকের কে কোন জায়গা থেকে, কে কোন জেলা থেকে আমার এই চ্যানেলের ভিডিওটি দেখছো কমেন্টসে নামটি লিখে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে আহ্বান থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং পুরো ভিডিওটি দেখবে। তোমরা একটু প্রয়োজন স্ক্রিনশট নিয়ে নেবে। আমি ধীরে ধীরে ভিডিওটা তোমাদের কাছে নিয়ে আসছি। আবারও বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে আহ্বান থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য।